বর্ষার শেষ দিকে নিম্নচাপের প্রচণ্ড তাপদাহেতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সারা দেশব্যাপী। সেই বৃষ্টিতে গ্রামাঞ্চলও বাদ নেই। দেখেন, গ্রামেও প্রচণ্ড বৃষ্টি। এত বৃষ্টি যে ঘর থেকে বের হওয়া যাচ্ছে না, শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো এই বৃষ্টির একটি খণ্ডচিত্র আপনাদের দেখালাম। বন্ধুরা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই অপরকে দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখেন, এই পাশটা যদি দেখাই, আকাশ ভরা মেঘ, চতুর্দিকে মেঘ, কালো মেঘ, শুধু বৃষ্টি আর বৃষ্টি ঝরতেছে। অনেক অন্ধকার কালো মেঘের কারণে। আমার ইউটিউব চ্যানেলে এই প্রথম আমি লাইভ করতেছি। তো লাইভটি কীরকম হলো অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আমাকে পরবর্তী লাইভের জন্য অবশ্যই অবশ্যই উৎসাহিত করবেন আশা রাখি। তো সামনে আরও অনেক সুন্দর সুন্দর এবং ভালো লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। হ্যাঁ, যদি একটু জুম করে দেখায়, দেখেন গ্রাম অঞ্চলে সেই গ্রামের সেই প্রতিচ্ছবি, খড়ের পালা। হ্যাঁ, খড় শুকিয়ে গরুকে খাওয়ানোর জন্য এটা রোদ্রে ভালো করে শুকিয়ে তারপর এটা পালা দেওয়া হয়। তারপরে এখান থেকে দেখেন আস্তে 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 এখান থেকে নিয়ে নিয়ে কেটে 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 গরুকে ভুসির সাথে মিশিয়ে মিক্স করে, হ্যাঁ, তারপর লবণ পানি দিয়ে এটা সুন্দর করে প্রক্রিয়া করে তারপরে গরুকে খাবার দেওয়া হয় এবং গরু উদর ভরে পেট ভরে খায়, খেয়ে থাকে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে। তো এটা গ্রামাঞ্চলের অনেক পুরাতন একটি প্রথা, তা আপনাদের দেখিয়ে দিলাম। এর পাশে দেখতেছেন এটা হলো হলুদ ক্ষেত। এই যে গাছগুলো মরে মরে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, এই গাছগুলো আসলে হলুদ গাছ। এখান থেকে বছরে এই যে বাড়ির হলুদ দেখাচ্ছি সে অনেক হলুদ এখান থেকে বিক্রি করে এবং সারা বছরের হলুদ খাওয়ার যে চাহিদা তার সেটা পূরণ হয়ে যায় এবং অতিরিক্ত যে হলুদগুলা তার আসে সেই হলুদগুলা উনি বাজারে বিক্রি করে দেয় এবং অনেক মুনাফা ওনার এই হলুদের উপর নির্ভর করে আসে। তো উনি এই হলুদ থেকেও এক্সট্রাক্টের যে টাকাটা পায় সে টাকা দিয়েই সংসার অনেক খরচ বহন করে থাকে উনি। তো যাই হোক, পরবর্তী আপনাদের আরও আরও সুন্দর লাইভ নিয়ে আমি হাজির হব। সবার এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যে জায়গা থেকে যেভাবে দেখতেছেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।